জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই তো।
Good morning.
আজ হলো শুভ রথযাত্রা। সকলকে জয় জগন্নাথ বলে আমি আমার ব্লগটাকে শুরু করছি। ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালেই দেখছি ওয়েদারটা তো খুব সুন্দর, গতকাল হয়েছিল বৃষ্টি।
বাবা, সকালবেলায় উঠে কি বলতে হয়? Good morning. ও বাবা, আজকে কি তুমি জানো? কি বলো তো আজকে? হ্যাপি টু না, আজকে কার হ্যাপি টু? আজকে কি একটু জোরে বলো তো, আজকে কি? হ্যাঁ রথ। তুমি যাবে তো রথের মেলায়? আচ্ছা ঠিক আছে।
আমার সোনার তো আবার দাদি অন্তপ্রাণ, এখানে আসলে তো ও দাদিকে ছাড়া কিছুই চেনে না, কিছুই বোঝে না। আমাকে তো বানায় বাড়ির থেকে তাড়িয়ে দিতে পারলে ওর মনে হয় ভালো লাগে। সকাল থেকেই মার কাছে রয়েছে, তো মা এখন যাবে পুজো দিতে, তাই একটু বুঝিয়ে বাঝিয়ে এখানে রেখে গেল আমার কাছে, আর আমি চালিয়ে দিয়েছি টিভি। কিন্তু কে কাকে বোঝাবে।
দাঁড়াও, আসছে দাদি, চান করে আসছে।
সকালবেলা যতই দেরি করে উঠি একটুখানি চা না খেলে ভালো লাগে না, তাই চলে এসেছি চা বানাতে। তো আমি দেরি করে উঠি, এই নিয়েও অনেকের অনেক রকম সমস্যা আছে যে তাদের বৌমা সাত সকালে ঘুম থেকে ওঠে, আমি কেন এত দেরি করে উঠি। তাদেরও বোঝা উচিত সবসময় কিন্তু সবার সাথে সবার তুলনা চলে না, কে কীভাবে বড় হয়েছে সেটাও দেখা উচিত।
ঘরে এসে দেখছি এখানে রয়েছে প্রেসার কুকার আর এখানে রয়েছে খাসির চর্বি। এটা দেখেই বুঝে গেলাম যে মা আজকে মাটন রেঁধেছে। আরেকটা জিনিস রেঁধেছে, সেটা হলো আমার তো খুব ফেভারিট, সেটা এখন তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, ইয়ামি আমি চিংড়ি পটল।
চা নিয়ে চলে এসেছি আমাদের এই বারান্দায়। এখান থেকে রাস্তা দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু জানো তো বন্ধুরা, আগে কিন্তু আমাদের এরকম বারান্দা ছিল না। গত পাঁচ ছ বছর আগে বাবাই নতুন করে এই পাশের কনস্ট্রাকশনটা করেছে।
ঘরে ঢুকে দেখি ছেলেটা ছেমো ছেমো করছে। ছেলেটা সকালে রথের দিন থেকে সকালে উঠেতে ছেমো ছেমো করছে, আর এখন এখানে দাদার কোলে বসে বসে গাড়ি দেখছে। একটু হাই বলো তো। হ্যাঁ, আজকে কি বলো তো? হ্যাপি টু রোজ লোকের হ্যাপি টু হয়। একটু আগে বললাম না, আজকে কি বলো? হ্যাঁ কি আজকে? ও কি?
এই, কি করছো এটা তুমি? আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, হ্যাঁ ভিডিও বানাচ্ছি, সবাইকে দেখাবো কিন্তু ভিডিও বানাচ্ছি,
Esse Então, foi essa largada aí do, do primeiro colocado.
ভঙ্গি করবে না একদম। আমি ভিডিও করে সবাইকে দেখাবো তোমার ভঙ্গি ভাঙ্গা, বলে দিলাম।
Depois nessa posição dois colocado, primeiro e segundo.
ভিডিও করে নিচ্ছি কিন্তু।
Saltando puxando, né?
কই এদিকে আয়, কি নেই বল, কি নেই বল? চাকা নেই বলে বলে সবার কাছ থেকে গাড়ি চাস তুই? হ্যাঁ, চাকা থাকলেও বলিস চাকা নেই।
তারপরে বারান্দায় এসে দেখি পাশের বাড়ির দাদার ছেলে এই দেখো রথ নিয়ে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছে। তো তাড়াতাড়ি করে এখন আমি সোনাকে ডাকছি, তারপরে দৌড়ে আমরা চলে গেলাম নিচে রথ টানতে।
রথ নিয়ে আসো। হ্যাঁ দেখো সার্থক রথ নিয়ে যখন দাঁড়াও এদিকে রোদ দাও শোনা, একটু ও সে চটি দাও, চটি দাও, চটি আনিনি। শোনা রথ, ওই দেখো রথ, রথ ওই যে।
এই, এই দেখ, এই দেখ, এই দেখ। ধরুক, এই- এইটা দাঁড়াও, ঠাকুর ওখানে দিই, তারপর তুমি পরে নেবা। হ্যাঁ দাদা, ও তোমার তো দাম দাও, ঠাকুরের ওখানে দাও, দাও, দাও। আহ, ননো করো, একটু ননো করো, একটু ননো করো, এখানে একটু ননো করো, একটু ননো করো। ও ও ও, এই না ঠাকুর, ননো ননো ঠাকুর, সঙ্গে টানো, টানো, আসো আসো আসো।
ওর বাবা রে, ও শোনা একটু রথ টানো, রথ টানো, টানো টানো টানো। ওরে বাবা, সকাল সকাল আমাদের জগন্নাথ এসেছে।
ওরে বাবা, সে সকালতে খাওয়া দাওয়া নেই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই তো
এবারে রথটা আমি এত ভালো কাটিয়েছি, কোনোবার এরকমভাবে আমি হয়তো কাটাইনি, মনে পড়ছে না। তো খুব ভালো কেটেছে দিনটা। তো দেখো আমিও প্রণাম করে নিচ্ছি, মা আর সোনা তো রথ টেনেই নিয়েছে।
ননো করে বলো, ব্যথা ঠিক করবে। ননো আবার একটু করো, ভালো করে করো।
রথ টেনে উপরে আসবার পরে মা সোনাকে স্নান করিয়ে দিয়েছে, সোনার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো সোনা দেখছে টিভি।
তো আমি তো চলে এসেছি স্নান করে। আজকে রথের দিন আমি একটুখানি জলের সাথে দুধ আর গঙ্গা জল মিশিয়ে স্নান করেছি, কারণ রথের দিন একটু গঙ্গা স্নান করা তো খুবই ভালো, সেজন্য করে আসলাম। আর তোমরা অনেকে দেখে ভাবছো এই আবার কপালে গলায় সব সিঁদুর টিঁদুর পড়েছে কেন? আসলে তোমরা নিশ্চয়ই অনেকে জানো যে সিঁদুর পরার নিয়ম কি, তো সেই অনুযায়ী আমি পরেছি। আর যেহেতু আজকে রথ, একটু তাড়াতাড়ি স্নান টান সেরে নিলাম। তো স্নান করে এসে এখন আমি খাবো। আর খাওয়ার আগে তোমাদেরকে আজকে দেখাবো যে রথের দিনে আমার মা কি কি রান্না বান্না করেছে।
রথের দিনে অনেকেই নিরামিষ খায়, কিন্তু আজকে আমরা আমিষই খেয়েছিলাম। আমরা খেয়েছিলাম খাসির মাংস, মাছের ডিমের বড়া, মাছের তেল ভাজা আর আলু পটল চিংড়ি।
দেখো বন্ধুরা, রথের দিন বৃষ্টি হয়, তো সকাল থেকে তো একদম রোদ কটকট করছিল, এখন দেখো কেমন মেঘ করে এসেছে। সেজন্য আমি একটুখানি ছাদে আসলাম। আর আমাদের ছাদে দেখো পায়রা, দেখো ভয়ও পায় না ওরা, দেখেছো কেমন করে বসে আছে। ওই দেখো কতগুলো পায়রা, দেখেছো? আর এই পায়রাটা দেখো, কোনো ভয় আছে ওর? কোনো ভয় নেই। এই যে আমার বাবা ওদের থাকবার জন্যে এই যে ঘরগুলো করে দিয়েছে। আমরা কিন্তু পুষিনি, এমনি এসছিল, তারপরে বাবা ঘর করে দিয়েছে। প্রথমে দুটো এসছিল, তারপরের থেকে এগারোটা বারোটা হয়ে গেছিলো, এখন মনে হয় পাঁচ ছটা মতো আছে, আমি সঠিক জানি না। এখন তো দেখছি চারটে আছে এখানে। তা আমি উপরে আসলাম কেন বলো তো? আমি আসলাম হলো আমার মা আমসত্ত্ব দিয়েছে, ওটা তুলবো এখন, কারণ এই মানে রোদ আছে আবার মেঘও করেছে, সেজন্য এই দেখো। তো আমার মা এবার আমসত্ত্ব দিয়েছে। ওই সুপুকুরের ওইদিকে একটা জমি আছে, ওখানে অনেক আম গাছ টাছ আছে, তো ওখান থেকে আম দিয়ে গেছিলো অনেক। তো মা ভাবছে যে কি করব কি করব, তারপরে তাই এই আমসত্ত্ব দিয়েছে। আর আমাদের বাড়িতে একখানা গাছ আছে, একদম অনেক ছোট থেকেই আম হয়, এবারও আম হয়েছিল। এই আমগুলো খেতে খুব মিষ্টি। এই দেখো গাছটা বেশি একটা বড় না, এটা হলো এই গাছে ভালোই আম হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে আম এবার, এবারের মতন গাছে আর আম নেই। আর আমি এসেছিলাম আমসত্ত্বটা তুলতে, এটা এখন তুলে নিয়ে যাব। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা পড়েছিলাম একটু ঘুমিয়ে, তো সোনাকে রীতিমতন ঘুম থেকে টেনে তুলে নতুন জামা কাপড় পরিয়ে এখন আমরা যাচ্ছি রথ দেখতে। তো দেখো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমিও ঘুমাচ্ছিলাম। মা ডেকে বলল রথ আসছে। তো গাড়াপোতা থেকে একটা রথ আসে প্রতিবারই আমাদের বাড়ির সামনে দিয়েই যায়, তো আমরা এই রথটা টানি। সেই জন্য দেখো পাড়ার লোকেরা সবাই এই মোড়ে এসে ভিড় করেছে। তো আমি ঠিক করেছি আজকে আমি রথ টানবই, তো খালি পায়ে চলে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা আমার জীবনে একটা বড় সমস্যা আছে, সেটা হলো না আমি সবাইকে তেল মেরে মুখে মিষ্টি কথা বলে মনে বিষ রাখতে পারি না। আমার মনে যেটা মুখে সেটা, তো আমি উচিত কথা মুখের ওপরই বলে দিই, সেই জন্য আমি অনেকের কাছেই খারাপ, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু ওই যারা মনে একরকম আর মুখে একরকম কথা বলে ওদের থেকে ভয়ঙ্কর মানুষ পৃথিবীতে আর আছে বলে আমার তো মনে হয় না। গাড়াপোতার কালী মন্দির থেকে এই রথটা প্রতিবারই আসে। আগে বনগাঁয় থাকতো সাত দিন, তারপরে আবার ফিরে যেত, কিন্তু এখন আর বনগাঁয় গিয়ে থাকে না। তো আজকে একটু পরেই আবার ফিরেও যাবে। আর দেখো এখানে ঝাড় দিতে দিতে গেল, আর এই যে গাড়ি ভরে ভরে যাচ্ছে, রথটা একটু পরেই আসবে। আর আমরা কিভাবে মারামারি করে দড়ি টানি সেটা একটুখানি তোমরা খেয়াল করে দেখো। কোনোবারই আমি এইভাবে দড়ি টানি না, কারণ এখানে প্রচুর লোকের ভিড় হয়ে যায়, আর সেই দড়ি টানতে গিয়ে রীতিমতো মারামারি করতে হয়, সেজন্য আমি টানি না। কিন্তু এবার আমার মন চেয়েছে, তো আমি এই ভিড়ের মধ্যে গিয়ে কিভাবে রথ টানছি তোমরা একটু দেখো।
তো রথ তো আমাদের টানা হয়ে গেছে। আর এই দেখো মা প্রসাদ নিয়ে নিচ্ছে, তো ওই রথেরই প্রসাদ এটা। তার একটুখানি বাদে আধ ঘন্টা মতন পরে রথটা এই যে ফিরেও চলে যাচ্ছে, আর আমরা বাড়ি চলে এসেছি প্রসাদ নিয়ে।
প্যান্ট খোলো, জুতো খোলো।
এই দাদার পিঠির পরে শুয়ে পড়। উড়ে বাবা, আমি ভয় পেয়ে গেছি। ও কি এটা কি নিয়েছো তুমি হাতে? ওটা কি মেকআপ? তা একটু করো। আর দাদার পিঠে করে দাও। আর তুমি কি খাচ্ছ? মাম।
মানে পাপড়।
আমরা মেলায় যাওয়ার আগেই বাবা দেখো মেলা থেকে কি কি কিনে এনেছে। পাঁপড়, বাদাম, জিলাপি, এর মধ্যে রয়েছে বেগুনি, আর এটার মধ্যে রয়েছে দেখো সিঙ্গারা। তো এত কিছু বাবা এসে দিয়ে গেল বাজার থেকে।
দে দাদা, দাদিকে খাইয়ে দাও, দাদিকে খাইয়ে দাও, দাদিকে খাইয়ে দাও। বাহ,
আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে মঠের মাঠ বলে একটা জায়গা আছে, তো ওখানে এই যে রথের মেলা বসে, বাবা এখান থেকেই সব খাবার দাবার নিয়ে গেছিলো। আমি আবার এখানে চলে এসেছি একটুখানি রথ টানতে। তো কতবার রথ টানলাম তোমরা একটু গুনে দেখো।
ওরে বাবা, কত কাজের ছেলে।
তাই তো আমি বলছি, তোরা কে কোনোদিন ধরে রাখিস?
না, এত উপকার আমরা কেউ তোমার করি বলো?
তাহলে
তাহলে তাহলে আমার শোনাই করে।
আগে একদিন আমি আটা মাখছি কি সুন্দর গামলাটা আমার চেপে ধরে রেখে।
একদিন না, অনেক দিন।
অনেকদিন আরাম করেছো, এই এত উপকার তুমি, তাই?
হ্যাঁ, গামলা আগে এইবার দুই হাতে ধরবে আবার।
বাহ, খুব সুন্দর। দাদিকে এইভাবে হেল্প করবা, ঠিক আছে? ঠিক আছে সোনা, আমাকেও করবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো?
বলো হ্যাঁ,
ওকে করছো, দাদা ব্যথা পাবে কিন্তু।
না বলো ঠিক আছে, না ধরো ধরো গামলা।
তো বন্ধুরা বেশ অনেকগুলো দিন পরে আমি একটা ভ্লগ দিলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার দিনটা তো খুব সুন্দর কেটেছে।